আমি নই ফেরেশতা, নই দেবতা, মানুষ ভোলা ভালা।
এত বুদ্ধি!
নন্দিত কৌতুক অভিনেতা দিলদার হোসেন। একটা সময় ছিল যখন কেউ কাউকে হাসালেই তাকে dilder বলা হতো। বলা চলে প্রবাদে পরিণত হয়েছিলেন এই অভিনেতা। এখনও তিনি বেঁচে আছেন সিনেমার মধ্য দিয়ে। আজ তেরো জুলাই দিলদারের আঠারোতম মৃত্যুবার্ষিকী। গভীর শ্রদ্ধার সঙ্গে এই অভিনেতাকে স্মরণ করছে সংবাদ প্রকাশ। দুই হাজার তিন সালের আজকের এই দিনে মাত্র আটান্ন বছর বয়সে মারা যান তিনি। দেখতে দেখতে কেটে গেল সতেরোটি বছর। নতুন প্রজন্মের দর্শকও তাকে চেনেন কৌতুক অভিনেতা হিসেবে।
বাবা এত মোটা, দূর লোহা লোহা। হ্যাঁ, ভালোই লাগে। ও কাকড়া হক মাওলা আমারে হনুমান কয়, তো বড় বেয়াদব।
উনিশশো পঁয়তাল্লিশ সালের তেরো জানুয়ারি চাঁদপুরে জন্মগ্রহণ করেন dilder. তিনি এসএসসি পাশ করার পর পড়াশোনায় ইতি টানেন। উনিশশো বাহাত্তর সালে কেন এমন হয় নামের চলচ্চিত্র দিয়ে অভিনয় জীবন শুরু করেন। এরপর আর পেছনে ফিরে তাকাননি তিনি।
লাল লাল দুই ঠোঁট দিয়া ছুইল যখন গাল, আমার মনের ভিতর তখন লাগলো গোলমাল।
অভিনয় করেছেন বেদের মেয়ে জ্যোৎস্না, বিক্ষোভ, অন্তরে অন্তরে, কন্যাদান, চাওয়া থেকে পাওয়া, সুন্দর আলীর জীবন সংসার, স্বপ্নের নায়ক, আনন্দ অশ্রু, শান্ত কেন মাস্তান সহ অসংখ্য জনপ্রিয় সব চলচ্চিত্রে। দিলদারের জনপ্রিয়তা এতটাই তুঙ্গে ছিল যে তাকে নায়ক করে নির্মাণ করা হয়েছিল আবদুল্লাহ নামের একটি চলচ্চিত্র। নূতনের বিপরীতে এই ছবিতে বাজিমাত করেছিলেন তিনি।
ভোলা ভালা আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ, আমি।
সেরা কৌতুক অভিনেতা হিসেবে দুই হাজার তিন সালে তুমি শুধু আমার চলচ্চিত্র অভিনয়ের সুবাদে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারও লাভ করেন। সারা জীবন অভিনয় করে যে বছর সেরার স্বীকৃতি পেলেন, সে বছরই তিনি দর্শককে শোকের সাগরে ভাসিয়ে চলে গেলেন না ফেরার দেশে। তার মৃত্যুর পর আরও অনেক কৌতুক অভিনেতাই এসেছেন, আবার সময়ের স্রোতে হারিয়েও গেছেন, কিন্তু কেউই দিলদারের অভাব পূরণ করতে পারেননি।
আরে আমি তো জানি, এই যে এতক্ষণ আগ্রাম বাগ্রাম যা দেখলেন, কি বুঝলেন, সব কিন্তু বয়সের দোষ।